হাজিমের স্বপ্ন চত্বরের হত্যাকাণ্ডের বিচার ছাড়া বাংলাদেশ চলতে দেওয়া হবে না হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব হয়েছে মার্কিন আগ্রাসনের আজাব যেন বাংলাদেশে না আসে ইউনুস সাহেবকে বলে দিচ্ছি আলে মোলামা পীর মাসাকদের সিদ্ধান্তের বাইরে যুক্তরাষ্ট্রের করে এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না আসসালামু আলাইকুম ভাই ব্রাদার কি খবর সবার ভাই মাত্র কয়েকদিন আগেই পাঁচ আগস্টের পরে আমরা ভারতের আগ্রাসন থেকে কিছুটা হলেও মুক্ত হয়েছি তবে এখন নাকি আমরা আবার আমেরিকান আগ্রাসনে ঢুকে যাচ্ছি মানে কী মনে হয় আপনাদের ভাই না আজকের হেফাজতের সমাবেশে মোলামা ডক্টর ইউনুসকে একের পর এক বার্তা দিয়েছেন এই বিষয়ে আল্লাহ মামুল হক সহ আল্লামা ডক্টর ইনাতুল্লাহ আব্বাস অসংখ্যালে মোলামা যে ভারতের আগ্রাসন থেকে মুক্তি পেয়ে আমরা যদি আমেরিকান আগ্রাসন ঢুকে যায় তাহলে ডক্টর ইনুস আপনার কিন্তু খবর আছে তো কত কথা বলবো আজকে কী কী বার্তা দিল কী কী বিষয় আজকে

নারায়ণগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল সকল আত্মত্যাগ সকল শহীদের রক্তের ইমানদারি রক্ষা করতে হবে শহীদদের মর্যাদা রক্ষা করতে হবে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার কোটা সংস্কার আন্দোলনের পাঁচ শতাধিক শহীদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ডের বিচার করতে হবে দুই হাজার তেরো সালের পাঁচই সব্লা চত্বরের হত্যাকাণ্ডের বিচার ছাড়া বাংলাদেশ চলতে দেওয়া হবে না ইনশাল্লাহ এভাবেই বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহায্য করব সহযোগিতা করব তারা আমাদের প্রাণের দাবিগুলো পূরণ করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি স্বাধীনতার পঞ্চাশ বছর পরে এসে তারা রাজাকার রাজাকার নাম দিয়ে এদেশের ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে তারা দাবায় একবার ষড়যন্ত্র করেছিল যখন গোটা দেশের সমস্ত মেধাবী ছাত্র জনতাকে রাজাকার বলে গালি দিয়েছিল তখনই আন্দোলন বারুদের মতো জ্বলে উঠেছে বাংলাদেশে স্লোগান উঠেছিল আমি কে তুমি কে কে বলেছে কে বলেছে আমি বলতে চাই মনে রাখতে হবে এই ঐক্য এই আন্দোলনের মজবুত ভিত আগামী দিনে এই ঐক্যকে ফাটল ধরাবার জন্য পরাজিত শক্তি আবার চেষ্টা করছে হে স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা তোমাদেরকে আমাদের মাদ্রাসার অঙ্গনে আমি স্বাগত জানাই তোমরা মসজিদে আসবে মাদ্রাসায় আসবে হাটহাজারীতে আসবে নারায়ণগঞ্জের মাদ্রাসাগুলোতে ঢাকার শহরের মাদ্রাসাগুলোতে তোমরা আসবে আমার মাদ্রাসার সন্তানরা টিএসসি চত্বরে যাবে তোমরা শহীদ মিনারের সামনে গিয়ে ইসলামী ক্যালিগ্রাফি আঁকবে বাংলাদেশের বাংলা ভাষার মাতৃমর্যাদা বাংলা ভাষার মর্যাদা রক্ষা করবার জন্য যেভাবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে 21 আগস্ট স্বীকৃত হয়েছে সেই ভাষার মর্যাদা আমাদেরকে রক্ষা করতে হবে এমনিভাবে যে কোনো মূল্যে ঐক্যকে অটুট এবং মজবুত রাখতে হবে ইনশাল্লাহ ছাত্র জনতার এই যে রাষ্ট্র সংস্কারের যে আন্দোলন এই আন্দোলনে আমরা সর্বাত্মক সহযোগিতা করব নারায়ণগঞ্জের সংগ্রামী জনতা আপনারা শান্তি সমাবেশ থেকে আমাদের স্পষ্ট পয়ে সংখ্যালঘুদের যান মান ইত আবরু তাদের ধর্মীয় উপাসনালয়গুলোর নিরাপত্তা হেফাজতে ইসলাম দায়িত্ব পালন করছে অব্যাহতভাবে করে যাবে আপনারা ওলামায়ে কেরামকে ইমাম সাহেবদেরকে এই ক্ষেত্রে সহযোগিতা করবেন প্রত্যেকটি মার্কেটে প্রতিটি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্বাভাবিকভাবে দায়িত্ব পালনে নিয়োজিত না হতে পারবে দেশের ছাত্র সমাজ যেভাবে দায়িত্ব পালন করছে এভাবে দায়িত্ব পালন করে যাবে ওলামা আলম সমাজ ইমাম সাহেবান আপনাদের নেতৃত্বে আপনারা তাদেরকে সহযোগিতা করে যাবেন আরেকটি পয়গ্রাম আমি দিতে চাই এই আগস্ট বিপ্লব পাঁচই আগস্টের এই গণ অভ্যুত্থান এটি রচিত হয়েছে এদেশের সর্বশ্রেণীর ছাত্র জনতার ঐক্যবদ্ধ এক মজবুত দৃঢ় ঐক্যের মাধ্যমে এ ঐক্যে যেভাবে আমার স্কুল স্কুলের ছাত্র ছাত্রীরা ছিল এ ঐক্যে যেভাবে কলেজের ছাত্রছাত্রীরা ছিল ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা ছিল একই ভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় হাটহাজারি থেকে রহমানিয়ায় প্রতিটি স্তরে আমার মাদ্রাসার ছাত্ররাও হাতে হাত রেখে রাজপথে আন্দোলনের এক অটুট বন্ধন তৈরি করেছিল আজ তাই পরাজিত শক্তি চায় আবার আমাদের মধ্যে বিভেদের দেয়াল তৈরি করতে বিগত পতিত সৈরশাহী আওয়ামী সরকার তারা ষোলো বছরের চেষ্টার মধ্য দিয়ে চেয়েছিল জাতির মধ্যে বিভেদ তৈরি করতে আগামী কাল ঢাকায় বাইতুল মোকার উত্তর গেটে হেফাজতে ইসলামের মহা সমাবেশে যোগদান করার আহ্বান জানাচ্ছি যাবেন তো ইনশাল্লাহ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন হয়েছিল পরিপূর্ণ স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই গত সতেরো বছর বাংলাদেশের মানুষকে রক্তে রঞ্জিত করে নির্যাতন করে জগৎ দল পাথরের মতো আমি সরকার যে দুঃশাসন চালিয়েছিল সেই দুঃশাসনের বিরুদ্ধে আমরা গত পনেরো বছর লড়াই করেছি আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির গির্জার পাহারা দিচ্ছেন কবি মাদ্রাসার ছাত্ররা সংগ্রামী সাথী বন্ধুগণ বক্তব কানেwidetilde রাখবেন আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে 2018 সালের নির্বাচনে আপনাদের এই নলেনগঞ্জের কি সন্তান ভাই ইমলামে কারামদনউল মলি বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন কিন্তু কুচুকি মহল তাকে এমপি হিসেবে ঘোষণা করে নাই তাত তাত বंगा জবাব আগামী নির্বাচনে

যাই হোক আপনারা দেখতে পেলেন যে এনে তো লাভবাসী একের পর এক কঠোর বক্তব্য দিল যে আমরা যদি শেখ হাসিনার মতো ছোটো ছাড়ি ছড়াইতে পারি তাহলে আরেক এক টাকারসুন ভাঙতে আমাদের সময় কিন্তু লাগবে না হুম এখন আমাদের ছাত্রদের রক্ত গরম আছে যাই হোক আপনারা শুনতে পেলেন আপনাদের মতামত আপনার কমেন্টে জানিয়ে যাবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম